أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। এই ঈমানওয়ালারা, আল্লাহ কোরআন পাকের মধ্যে ডাক দিয়ে বলেন, এই বিশ্বাসী বান্দারা শুনে নাও, আমি আল্লাহ আমাকে ভয় করবে। কে বললেন? আল্লাহ। আল্লাহ কি বলছেন? এই বিশ্বাসী বান্দারা শুনে নাও, আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করবে। কেমন ভয় করবে? ভয় করার মতন ভয় করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এবং যতক্ষণ পর্যন্ত প্রকৃত মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে করল ঘোষণা। আমরা মনে করব যে মৃত্যুটা আল্লাহর হাতে, মৃত্যু আল্লাহর হাতে, সঠিক কথা। কিন্তু ও আমার ভাইরা, বাপজিরা, নওজোয়ান যুবকেরা, পর্দা নসীন মা ও বোনেরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে যতক্ষণ পর্যন্ত তুমি মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তুমি মৃত্যুবরণ করবে না।
আমি ঈমানওয়ালা, ঈমানওয়ালার কাজ হবে আল্লাহকে রাজি করা। আল্লাহ যতক্ষণ পর্যন্ত তোমার কাজ সম্পূর্ণ হবে না, আল্লাহর কাজ না করলে আল্লাহ রাজি হবে? হবে না। আমি হজ করতে গেলাম মক্কাতে, মদিনা শরীফে হজ করলাম, কাবা শরীফে তওয়াফ করলাম, নবীজির জিয়ারত করলাম, কবর জিয়ারত করলাম, কিন্তু মা বাপের খিদমত করলাম না। মা বাবা কষ্টতে আছে, ও বান্দা তুমি একটু বুঝলে না, তুমি হজ করতে চলে গেছো, হজ কিন্তু হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার কথা কোরআনের মধ্যে বলেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার সাথে সম্পর্কটা ভালো রাখবে। আল্লাহ পরে বললেন তোমরা আমার ইবাদত করবে আর মা বাবার সাথে সম্পর্কটা ভালো রাখবে, মা বাবার সাথে খারাপ আচরণ করবে না, মা বাবার সাথে খেদমত করবে, মা বাবা যেটা বলে সেটা শুনবে। মা বাবাকে তুমি কি করো? মা বাবাকে তুমি নারাজ করো না। মা বাবাকে নারাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা শুনে নাও, মা বাবাকে যদি তুমি নারাজ করো আমি আল্লাহ বরদাস্ত করব না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবা যখন দোয়া করে সেই দোয়া আরশে আজিমে আসে আর ঝটপট ঝটপট খুঁটিকে হিলিয়ে দেয়, খুঁটি হিলতে থাকে আর বলে, ওগো আল্লাহ, অমুকের বাবা তার জন্য বদদোয়া করেছে। আল্লাহ বলে, ও আমার ফেরেশতা শুনে নাও, না না না, এই দোয়াই বদদোয়া এখন কবুল করো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, শোনো আমার ফেরেশতা শুনে নাও, মা বাবার মন তো রাগের মুহূর্তে বলে ফেলেছে, মা বাবার মন কখনো যায় না ছেলে জাহান্নামের আগুনে পড়বে, মা বাবা মেনে নিতে পারে না, পারে পারে না। ও আমার বাপজি ভাইরা, বন্ধুরা, পর্দানশীন মা বোনেরা, সকলকে বলে শুনে নাও আমার ঘোষণা। কে বলেন? আল্লাহ বলেন। আল্লাহ বলে, বান্দা তুমি যখন আমার কাছে আসবে সর্বপ্রথম তুমি ঈমানওয়ালা হয়ে এসো, সর্বপ্রথম তুমি ঈমানওয়ালা হয়ে আসবে। মৃত্যু যখন বরণ করবে তোমার জবান থেকে উচ্চারণ হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈমানওয়ালার পরিচয় হবে মসজিদে যখন আজান হবে, মসজিদে যখন আজান হবে, কানে যখন আজানের শব্দ পড়ে যাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই শব্দ যখন কান পর্যন্ত পৌঁছে যাবে, ঈমানওয়ালা কান ছেড়ে মসজিদের দিকে দৌড়াবে। ও আমার বাপজিরা, ঈমানওয়ালার পরিচয় হলো এটা। আমি আপনি কাজ করছি, কাজের ব্যস্ততা দেখাই, কিন্তু আল্লাহ তো বলে নাই কাজ করতে পাবে না। আল্লাহ বলে, বান্দা তুমি শুধু আমার ডাকে সাড়া দেবে, তোমার কোনো বাধা থাকবে না। আমরা মুসলমান নিজেকে দাবি করি, আমরা নবী প্রেমিক নিজেকে দাবি করি, কিন্তু আল্লাহর হুকুম মানি না, নবীজির সুন্নাত মোতাবেক চলি না। কই ও আমার মুসলমান ভাইরা, আমাদের কাছে সবই আছে, মাল আছে, জান আছে, সবই আছে, কিন্তু আমাদের কাছে আসল জিনিসটা নাই। বলবে আসল জিনিসটা কি? আসল জিনিস হচ্ছে সর্বপ্রথম প্রধান হুকুম হচ্ছে নামাজ। নামাজ ছাড়া পড়বে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে তাদের জন্য করলো ঘোষণা, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জলসা শুনছি, জলসা শুননে ওয়ালা শুনে নেবে, আমল করনে ওয়ালা করবে। আপনার আমার কাজ, অনেকেই জলসাতে আসি, জুলুসে মিলাদে বিভিন্ন রকম দোয়া খায়রে মজলিসে যাই, কিন্তু আমরা অনেকে কেউ ঘুরতে আসি, কেউ বাজার করতে আসি, আবার অনেকে ওয়াজ শুনতে আসে, কোরআন হাদিসের কথা শুনতে আছে এবং সেই কোরআন হাদিসকে ফলো করে তারা চলে। আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকেও এই কোরআন হাদিসের কথা অনুযায়ী চলার তৌফিক দান করুন, বলে আমিন। তো যেটা বলছিলাম, ইনা ঈমানওয়ালার নমুনা আপনার আমার জিন্দেগিতে থাকবে।
নামাজ থাকবে, নামাজ কখনো কাজা হবে না। নামাজ যদি আপনার আমার জিন্দেগিতে থাকে তাহলে আপনি সাফল্য কামিয়াবি। আপনার আমার জিন্দেগিতে যদি নামাজ না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাবে কোরআনের মধ্যে বললেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কিয়ামতের দিবসে যখন তোমাকে দেখানো হবে, জান্নাতীরা জান্নাতীরা জান্নাতের দিকে দৌড়াবে, জান্নাত জাহান্নামী দিকে জান্নাতীরা দেখতে পাবে। তখন জিজ্ঞাসা করবে, ও দুনিয়ার বাদশা শুনে নাও, দুনিয়াতে তোমার তো মাল দৌলত সবই ছিল, দুনিয়াতে বিজনেস ব্যবসা টাকা গাড়ি বাড়ি বা বিবি বাচ্চা সবই ছিল, কিন্তু কি সবই তো ছিল, আজ কেনে জাহান্নামে এলে বলো? তখন ওই জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়ার ভিত্তিতে দেখা যায় আমার সম্পদ ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল, তিনতলা বিল্ডিং ছিল, টাকার কোনো অসুবিধা ছিল না, বিবির কোনো অসুবিধা ছিল না, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা ছিল না, বাচ্চার কোনো অসুবিধা ছিল না, সব দিকটাই ঠিক ছিল। আর যিনি ছিল না শুধু জিন্দেগিতে নামাজ, তাই জাহান্নামে চলে এসেছি আজ। ও নওজোয়ান যুবকেরা, তরুণেরা, শুনে নাও আমার বন্ধু বাবাজিরা, নামাজকে যদি আপনি আমি ত্যাগ করে ফেলে দিই, নামাজকে যদি আপনি আপনি ছেড়ে দিই, নামাজ যদি না পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন কি ভয়াবহ জাহান্নামের আগুনকে রেখেছে। আমরা মনে করি জাহান্নামের আগুন তো খুব সহজ, না না না, শুনে নাও, না না না, আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রোগে পরিণত করে পরীক্ষা করেন। আইয়ুব আলাইহিস সালাম পুরো শরীরে দুর্গন্ধ ছড়ায়, এমন ভাবে তার রোগ হয়েছিল, কুষ্ঠি রোগে তাকে জড়িত করে দিয়েছিল। হাত দিকে পোকা বের হয়, শরীরের দিকে পোকা বের হয়, গন্ধতে এলাকাবাসী রইতে পারে না। আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আমার আল্লাহ, আমার শরীরে এমন কোন জায়গা নাই যে জায়গাটা আমার রোগে পরিণত নেই। আল্লাহকে বলে, রব্বুল আলামিন, যে জবানটাতে আমি তোমার জিকির করছিলাম সেই জবানটাতে হাজার হয়ে গেছে পোকা, জবানে আপনার নাম নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সাহাবাদেরকে পরীক্ষা নিয়েছেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা বাসর করেছিলেন, বাসর ঘর থেকে যখন গোসল করতে যায়, ফরজ গোসল আদায় করতে যাবে কি, মগটা হাতে নিয়েছে। কোনটা? মগটা হাতে নিয়েছে, ঈমানওয়ালার পরীক্ষা। মগটা হাতে নিয়েছে, নবীর আশিক কাকে বলে দেখে নেন। মগটা হাতে নিয়েছে, পানি ঢালতে যাবে কি, আওয়াজ আছে, মোহাম্মদ নাই, মোহাম্মদ নাই, কে আছো? আসো, মোহাম্মদ নাই। এই আওয়াজ যখন শুনতে পেল, হামজালা বিবিকে বলল, আমার বিবি, দুনিয়াতে যদি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যদি না থাকে, আমি থেকে কি করব? আমার গোসল করা দরকার নাই। ওই না পাকে অবস্থায় চলে গেল, জিহাদের ময়দানে চলে গেল, ওদের ওদের বিরান্ডে চলে গেল। আমার বাবাজিরা শুনে নাও, সেখানে কয়েক সৈন্য কয়েকশো সৈন্যকে মেরে ফেলে। তারপরে হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করে তাকেও শেষ করে দেয়। এবং আল্লাহর গায়েবী খবর থেকে আসে, যখন সবাই চলে আসে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বিখ্যাত হয়ে গিয়েছিল, রক্তাক্ত হয়ে গিয়েছিল। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে যখন শহীদ করে দেয়, শহীদ হয়ে যায়, তার দুনিয়াতে কোনো কি করে দুনিয়াতে কোনো গোসল হয়নি। ও আমার বাবাজিরা ভাইয়েরা, আল্লাহর তরফ থেকে ফেরেশতারা জান্নাতি লিবাস নিয়ে তাকে জান্নাতে কি করছেন, গোসল করিয়েছে। আমরা নিজেকে মুসলমান দাবি করি, কিন্তু না না না, মুসলমান যদি দাবি করতে চাই, ও মুসলমান ভাইয়েরা বাবাজিরা চলে এসো, আল্লাহর পথে চলে এসো, নামাজ কায়েম করো, মা বাবার খিদমত করো, সুন্নতি লিবাস থাকবে, সুন্নতি আচরণ থাকবে, সুন্নতি আখলাক থাকবে। সুন্নতি ছাড়া যখন অন্য কিছু থাকবে না, বুঝে নিতে হবে প্রকৃত মুসলমান হলো এরা। এখন আবার ডিজিটাল বোরখা উঠেছে, মা ও বোনেরা শুনে নাও, এমন ভাবে ফ্যাশন করে বোরখা পরে, বোরখার মান সম্মান থাকে না। বোরখা এমন ভাবে পরে নর্মাল কাপড়ের থেকেও খারাপ ফ্যাশন। আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে সঠিক বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।